জেলা আইনজীবী সমিতির নবনির্বাচিত কমিটির সভাপতি ও সাধারণ সম্পাদককে সংবর্ধনা প্রদান করল ফতুল্লার ঐতিহ্যবাহী ইউনাইটেড ক্লাব। শনিবার সন্ধ্যায় ক্লাব সভাপতি আলহাজ তোফাজ্জল হোসেন তাপুর সভাপতিত্বে কার্যনির্বাহী সদস্য রাসেল মাহমুদের সঞ্চালনায় পবিত্র কোরআন থেকে তেলাওয়াতের মাধ্যমে শুরু হয় অনুষ্ঠান। প্রথমেই সংবর্ধিত আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট সরকার হুমায়ুন কবির ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এইচ.এম. আনোয়ার প্রধান সহ আমন্ত্রিত অতিথিবৃন্দদেরকে ফুলের শুভেচ্ছা জানায় ক্লাব সভাপতি সহ ক্লাব কমিটির সদস্যবৃন্দ। আলোচনা পর্বে বক্তব্য রাখেন মনির হোসেন ঢালি, ব্যাংকার আবুল কালাম আজাদ, ইকবাল হোসেন, অ্যাডভোকেট রায়হান। ভবিষ্যতে আইনজীবী সমিতি ইউনাইটেড ক্লাবের পাশে থেকে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করে বক্তব্য রাখেন আইনজীবী সমিতির সভাপতি অ্যাডভোকেট সরকার হুমায়ুন কবির এবং সাধারণ সম্পাদক অ্যাডভোকেট এইচ.এম. আনোয়ার প্রধান। সমাপনী বক্তব্য রাখেন ক্লাব সভাপতি তোফাজ্জল হোসেন তাপু। আলোচনা শেষে সংবর্ধিত অ্যাডভোকেট সরকার হুমায়ুন কবির এবং অ্যাডভোকেট এইচ.এম. আনোয়ার প্রধানের হাতে সম্মাননা ক্রেস্ট তুলে দেন ক্লাব সভাপতি সহ আমন্ত্রিত অতিথিবৃন্দ। এ সময় ক্লাব কার্যনির্বাহী কমিটির সদস্যবৃন্দ সহ জেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক জাহিদ হাসান রোজেল উপস্থিত ছিলেন। Report Ahmed Sharif, NAN TV.